হ্যাঁ, এই পৃথিবীতে প্রথমবার, ইতিহাসে প্রথমবার বাংলাদেশ যখন পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে হারায়, তখন সবার মনে হয়েছিল যে এটা বাই চান্স হতেই পারে, এটা ভুলবশত হতেই পারে। কিন্তু বাংলাদেশ সেকেন্ড ম্যাচে প্রমাণ করে দিল যে তারা যেটা করেছিল সেটা ভুলবশত না, সেটা বাই চান্স ছিল না, তাদের টিমের অকাত আছে। আপনি এই সময় বাংলাদেশের টিমকে কোনো কিছু বলতে পারবেন না। হ্যাঁ, আপনি এই সময় বাংলাদেশ টিমের ওপর আঙুল ওঠাতে পারবেন না, কেননা তাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তাদের ব্যাটসম্যান লিটন দাস, তাদের অলরাউন্ডার মেহেদি হাসান মিরাজ, তাদের bowler Nahid Rana, they are all legend piece. Reason, রাওয়ালপিন্ডির মধ্যে গিয়ে পাকিস্তানকে টু জিরোতে ম্যাচ হারানো, এটা কোনো অ্যাঙ্গেল থেকে কারোর বিচার থেকে ছোট ব্যাপার না, এটা কারোর চোখে ছোট ব্যাপার না, অথেন্টিক পারফরমেন্স। হ্যাঁ ইয়ার, এটা বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ পারফরমেন্স, যে পারফরমেন্সটা দিয়ে বাংলাদেশের টিম পাকিস্তানের টিমের পর অনেক রকম কোশ্চেন ছুড়ে দেয় যে শান মাকসুদের ক্যাপ্টেন্সি থাকবে কি, বাবর আজমের টিমের মধ্যে জায়গা থাকবে কি, পাকিস্তানের পেস অ্যাটাক শুধুমাত্র জিম্বাবুয়ের জন্যই সেরা। আপনাকে বলি যে এই পঞ্চাশ বছরের ইতিহাসে বাংলাদেশ কখনো পাকিস্তানকে টেস্ট ম্যাচ হারাতে পারেনি, আর আজ বাংলাদেশ শুধু পাকিস্তানকে টেস্ট ম্যাচ হারায়নি, একবার দশ উইকেটে এবং পুরো সিরিজটাকে টু জিরোতে ক্লিন সুইপ করে দিয়েছে। যদি পাকিস্তান জানতো যে শেখ হাসিনা যাওয়ার পর বাংলাদেশের ক্রিকেট টিম পাগল হয়ে গেছে, তাহলে কখনো পাকিস্তান বাংলাদেশকে ডেকে নিজের ঘরের মাঠে এরকমভাবে নিজের ব্যাজ্জিতি করাতো না। ইয়ার, এত বড় জয় নিয়ে, এত বড় ঐতিহাসিক জয় নিয়ে বাংলাদেশ যখন ভারতের কাছে যাবে, তখন বাংলাদেশের মাইন্ডসেট, তখন বাংলাদেশের সাইকোলজি পাওয়ার নেক্সট লেভেলে থাকবে। হ্যাঁ, এরপর বাংলাদেশ ভারতের সাথে টেস্ট খেলার জন্য ভারতে যাচ্ছে, আর সেখানে কি বাংলাদেশ পারবে এমন লেজেন্ডারি পারফরমেন্স দেখাতে? আপনাকে বলি তো, পরিস্থিতি যেটা বলছে, বাংলাদেশের ফর্ম যেটা বলছে, হ্যাঁ কাজ হতে পারে। লিটন দাসের ফর্ম ভারতের জন্য, ভারতের ভক্তদের জন্য এটা কিন্তু ভালো খবর না, কারণ তাকে অনেকবার দেখা গেছে যে ভারতকে নাচাতে। আপনি দুই হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দেখুন, আপনি দুই হাজার বাইশ ভারতের সাথে বাংলাদেশের টেস্ট সিরিজ দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে লিটন দাসের ফর্ম পুরো ভারতকে অসুবিধায় ফেলে দেবে। কারণ তার ফর্ম থাকলে অপোজিট টিমটা ঠিক থাকবে না, এটা একদম বাস্তব, সে অপোজিট টিমটা যেই হোক না কেন। হ্যাঁ, এই লিটন দাস সুবিধার নয়। আপনি ভুল করেও এটা ভাবতে পারেন না যে এই বাংলাদেশ ভারতে গিয়ে ভারতের কাছে খুব চটজলদি খুব সহজেই মাথা নত করে দেবে। এমন অনেক টুর্নামেন্টে ভারতের টিম আনবিটেন থাকার পরেও বাংলাদেশের কাছে হারতে হয়েছে। হ্যাঁ, বাংলাদেশ ভারতের টিমকে হারিয়েছে। হ্যাঁ, আপনি উদাহরণস্বরূপ দুই হাজার তেইশ এশিয়া কাপ দেখে নিতে পারেন, যেখানে ভারত শুধুমাত্র বাংলাদেশ টিমের কাছে হেরেছিল। হ্যাঁ, বাংলাদেশ প্রথমে ব্যাট করতে গিয়ে দুইশো পঁয়ষট্টি রান করেছিল, যেখানে ভারত তার জবাবে দুইশো উনষাট রান করেই অল উইকেট হয়ে যায়। আর এই সময় এই টেস্ট সিরিজে বাংলাদেশ পাকিস্তানকে তাদের ঘরে গিয়ে টু জিরোতে সিরিজ হারিয়েছে। তাহলে আপনি বুঝতে পারছেন তো যে বাংলাদেশের মাইন্ডসেট, বাংলাদেশের সাইকোলজি পাওয়ার এই সময় নেক্সট লেভেলের থাকবে। তারা সেই মাইন্ডসেট নিয়ে ভারতে যাবে। যদি জাকির হাসান, মেহেদি হাসান মিরাজ, লিটন দাস এদের মধ্যে কেউ চলে যায়, তাহলে ডেফিনেটলি ভারতের জন্য এই ব্যাপারটা ভালো কিছু ইঙ্গিত দিতে পারে না। ওভারঅল আপনি এখন বাংলাদেশের টিমের টেস্ট র্যাঙ্কিং দেখেন তো তারা এখন চার নম্বরে চলে এসছে, আর পাকিস্তান বাংলাদেশের কাছে হারার পর তারা এখন আট নম্বরে চলে এসছে। যদি এই মোমেন্টে বাংলাদেশ ভারতের থেকে দুইটা টেস্ট ম্যাচ জিততে পারে, তাহলে নিউজিল্যান্ড নিউজিল্যান্ডের জায়গাটা কিন্তু বাংলাদেশ নিতে পারার সম্ভাবনা অনেক বেশি। Overall excellent comeback lift after Sheikh Hasina. তো চলুন দেখা হচ্ছে একটু পর, আর তার আগে আপনি একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে যাবেন।